আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
দখলদার ইহুদিবাদী ইসরায়েল এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে। রমজানের শুরু থেকে এ পর্যন্ত আলহামদুলিল্লাহ একের পর এক মুসলিম স্বাধীনতাকামী সংগঠন যোদ্ধাদের তরফ থেকে সুখবর আসছে। এইবার ইসরায়েলি অবস্থানে কামানের গোলা হামলা হিজবুল্লাহর। জানিয়ে দেব এক নজরে দুই যুগে মস্কোতে যত সব ভয়ঙ্কর হামলা হয়েছে। এরপর জানাবো দুবাইয়ে ইমাম মুয়াজ্জিনদের সুখবর। ভারতের সবথেকে গুরুত্বপূর্ণ সংবাদ, উত্তরপ্রদেশে নিষিদ্ধ হল মাদ্রাসা। হিন্দু মুসলিম যুদ্ধ উত্তেজনা যেন ক্রমেই বাড়ছে ভারতে। এবং সর্বশেষ জানিয়ে দেব হিন্দু হয়েও রমজানের রোজা রাখেন, দেখভাল করেন মসজিদ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে এই সংবাদটি শুনছেন। ভিডিওটি শেয়ার করে দিন আপনার ফেসবুক সোশ্যাল মিডিয়ায়। ভিউয়ার্স, আজকের সংবাদের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে দখলদার ইহুদিবাদী ইসরায়েল এবং ফিলিস্তিন যুদ্ধ। ইহুদিবাদী ইসরায়েলের পতন খুব সন্নিকটেই চলে আসছে। চারদিক থেকে মুসলিম শক্তিধর দেশগুলো ইসরায়েলকে ঘিরে ফেলেছে। অপরদিকে ভারতে মুসলিমদের উপর চরমভাবে নির্যাতন বাড়িয়ে দিয়েছে। ভারতে ইতিমধ্যেই উত্তরপ্রদেশে নিষিদ্ধ করা হয়েছে মাদ্রাসা। ভারতে হিন্দু মুসলিম যুদ্ধ উত্তেজনা যেন তুঙ্গে। একটা কথা অবশ্যই মনে রাখতে হবে, ভারতের ভারতের যে সমস্ত মুসলিম রয়েছে তারা যদি একযোগে ভারতে হামলা করে তাহলে ভারত ভেঙে খণ্ড খণ্ড হয়ে যাবে এবং একটা অঞ্চল পুরো মুসলিমদের দখলে চলে যাবে। তাই শান্তিতে বসবাস করার জন্য অবশ্যই ধর্মীয় সহানুভূতি নিয়ে বসবাস করা উচিত, না হলে ভারত অচিরেই তাদের শাস্তি পাবে। এই কথার সাথে আপনি কি একমত? তাহলে এই ভিডিওটিতে আপনার মতামত লিখে জানান।
ইসরায়েলি অবস্থানে কামানের গোলা হামলা হিজবুল্লাহর। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ বলেছে, তারা ইসরায়েলের কাফার কুবায় আর্টালির হামলা সহ ইসরায়েলি অবস্থানে আরও দুটি হামলা চালিয়েছে। হিজবুল্লাহ বলেছে, তারা উপযুক্ত অস্ত্র দিয়ে বায়াত বেলডা অবস্থানে আঘাত এনেছে এবং সরাসরি আঘাত এনেছে। এটি শনিবার ইসরায়েলি অবস্থানের ওপর গোষ্ঠীটির পঞ্চম হামলা। এর আগে কাফার বুলমের কাছে একটি আয়রন ডোম ব্যাটারি লক্ষ্য করে হামলা চালানো হয়। এদিকে ইসরায়েলি সেনাবাহিনী হিজবুল্লাহ সৈন্য এবং ফাঁড়ি লক্ষ্য করে নতুন বিমান হামলার ফুটেজ প্রকাশ করেছে। ড্রোন ভিডিওতে দেখা যাচ্ছে, একজন হিজবুল্লাহ সৈন্য দক্ষিণ লেবাননের একটি গ্রামে একটি সামরিক ভবনে প্রবেশ করেছে। ইসরায়েলি সামরিক বাহিনী বলেছে, তারা লেবাননের ভূখণ্ড থেকে উত্তর ইসরায়েলের দিকে বেশ কয়েকটি রকেট এবং ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ শনাক্ত করেছে। এছাড়া তারা কেফার বুলবে একটি ড্রোনের ধ্বংসাবশেষ খুঁজে পেয়েছে, তবে এতে কোনো হতাহতের ঘটনা ঘটেনি বলে জানিয়েছে তারা।
এক নজরে দুই যোগে মস্কোতে যত হামলা। রাশিয়ার রাজধানী মস্কোর কনসার্ট হলে বন্দুকধারীদের হামলায় নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে তিরানব্বই জনে। রাশিয়ার কেন্দ্রীয় তদন্ত কর্তৃপক্ষ শনিবার এই তথ্য জানিয়েছে বলে বার্তা সংস্থা রয়টার্সের খবরে বলা হয়েছে, যেটিকে দেশটির সরকার একটি সন্ত্রাসী হামলা হিসেবে চিহ্নিত করেছে। তবে রাশিয়ার রাজধানীতে আক্রমণ নতুন কিছু নয়। গত পঁচিশ বছরে দেশটির এই শহর একাধিকবার হামলার শিকার হয়েছে। এতে প্রাণ হারিয়েছে শত শত মানুষ। আসুন দেখে নেই গত দুই যুগ ধরে মস্কোতে যত হামলা হয়েছে তার ধারাবাহিক ঘটনা প্রবাহ। উনিশশো নিরানব্বই সালের তেরোই সেপ্টেম্বর দক্ষিণ পূর্ব মস্কোর একটি আটতলা আবাসিক ভবনে বোমা বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এতে প্রাণ হারায় একশত আঠারো জন মানুষ। দেশটি এই হামলার জন্য দায়ী করে উত্তর ককেশাস প্রজাতন্ত্র চেচনিয়া থেকে আসা মুসলিম বিচ্ছিন্নতাবাদী সন্ত্রাসীদের। মস্কোর এই অ্যাপার্টমেন্টে হামলা ছাড়াও সে সময় পরবর্তী পনেরো দিনে আরও কয়েকটি ধারাবাহিক হামলায় সর্বমোট দুশত তিরানব্বই জন প্রাণ হারায়। দু হাজার দুই সালে তেইশ অক্টোবর মস্কোর একটি থিয়েটারে গানের অনুষ্ঠানে চলাকালে আটশো জনকে জিম্মি করে সন্ত্রাসীরা। দেশটির নিরাপত্তার বাহিনীর সাথে জিম্মিকারী চেচেন বিদ্রোহী গোষ্ঠীর সেই সংঘর্ষ স্থায়ী হয়েছিল দুই দিন তিন রাত। এতে একশো তিরিশ জন বেসামরিক নাগরিক নিহত হয়। দুই হাজার তিন সালে পাঁচ জুলাই আবারও একটি রড রক কনসার্টের ময়দানে এবার আক্রমণ করে দুই চেচেন বিচ্ছিন্নতাবাদী মহিলার আত্মঘাতী বোমা হামলায় মস্কোর কাছে তুশিনো এয়ারফিল্ডে এ ঘটনা ঘটে। পনেরো জন মারা যায় সেই কনসার্টের মাঠে। অনুষ্ঠানে উপস্থিত ছিল বিশ হাজার মানুষ। দু হাজার চার সালের ছয় ফেব্রুয়ারি মস্কোর একটি মেট্রোতে বোমা বিস্ফোরিত হয়। ঘটনার নেপথ্যে আগের মতোই চেচেন বিদ্রোহীরা। এবার একটি সাবওয়েতে বোমা হামলায় নিহত হয় একচল্লিশ জন মানুষ। দু হাজার দশ সালের উনত্রিশ মার্চ দুজন নারী আত্মঘাতী হামলাকারী মস্কোর একটি সাবওয়েতে হামলা চালালো, নিহত হয় চল্লিশ জন। এটি হয়েছিল মস্কোর লুবিয়াঙ্কা স্টেশন, যার ঠিক পাশেই অবস্থিত রুশ গোয়েন্দা সদর দপ্তর। বরাবরের মতোই হামলাতেও জড়িত ছিলেন চেচেন বিদ্রোহীরা। হামলার দায় স্বীকার করেন চেচেন নেতা দুকু ওমারভ। দু হাজার এগারো সালের চব্বিশ জানুয়ারি মস্কোর ডোমোডোডোভো আন্তর্জাতিক বিমানবন্দরে আত্মঘাতী হামলার ঘটনা ঘটে। এতে প্রাণ হারায় সাঁইত্রিশ জন। উল্লেখ্য, উনিশশো নিরানব্বই সাল থেকে এখন পর্যন্ত সবগুলো হামলার মিলিয়ে শত শত মানুষ প্রাণ হারায়, যাদের বেশিরভাগই বেসামরিক নাগরিক। এদের মধ্যে কিছু বিদেশিও ছিল। দুবাইয়ে ইমাম মুয়াজ্জিনের সুখবর। ইমাম মুয়াজ্জিনদের সুখবর দিয়েছে দুবাই। দেশটিতে ইমাম মুয়াজ্জিনদের বেতন বাড়াতে যাচ্ছে। শনিবার খালিজ টাইমসের এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, দুবাইয়ে ইমাম মুয়াজ্জিনদের বেতন বাড়ছে। Crown prince Sheikh Hamdan bin Mohammed bin Rashid Al Maktoum এই নির্দেশ দিয়েছেন। ক্রাউন প্রিন্সের নির্দেশনার ফলে দুবাইয়ের ইসলাম বিষয়ক ও দাতব্য কার্যক্রম বিভাগের অধীনে কাজ করা ইমাম মুয়াজ্জিনদের বেতন বাড়বে। ইমাম মুয়াজ্জিনদের বেতন বাড়ানোর মধ্যে মাধ্য সমাজে তাদের যে ভূমিকা রয়েছে তা আরও একবার স্বীকৃতি দেওয়া হয়েছে।
ইসলামী পরিভাষায় মসজিদে নামাজ যিনি ইমামতি করেন, সমাজেও তিনি নেতার ভূমিকা পালন করবেন। মসজিদে আজান এবং ঘোষকের ভূমিকা পালন করেন মুয়াজ্জিনরা। মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ সংযুক্ত আরব আমিরাত দেশটিতে অসংখ্য ছোট বড় মসজিদ রয়েছে। মরুভূমির এই দেশের অন্যতম শহর হল দুবাই। প্রতিদিন হাজারো মানুষ দেশটির মসজিদে নামাজ আদায় করে থাকেন। বিশ্বের যতগুলো দৃষ্টিনন্দন মসজিদ রয়েছে তার অনেকগুলো আরব আমিরাতে রয়েছে। এমনকি আবুধাবির শেখ জায়েদ মসজিদ নান্দনিকতার জন্য বেশ শেখ প্রসিদ্ধ। এই মসজিদকে দেশটিতে গ্র্যান্ড মসজিদ হিসেবে ডাকা হয়। উত্তরপ্রদেশে নিষিদ্ধ হল মাদ্রাসা। ভারতের নির্বাচনের আগে একের পর এক মুসলমান বিরোধী পদক্ষেপ নিচ্ছে বিজেপির নেতৃত্বাধীন সরকার। এবার উত্তরপ্রদেশে নিষিদ্ধ করা হলো মাদ্রাসা। স্থানীয় ও আন্তর্জাতিক গণমাধ্যমে এই খবর উঠে এসেছে। ভারতের মাদ্রাসাগুলোয় মানসম্পন্ন শিক্ষা প্রদানের লক্ষ্যে দু হাজার নয় দশ সালে কংগ্রেস সরকার উত্তরপ্রদেশে scheme for providing quality education in Madrasa নামের একটি বিশেষ দল প্রকল্প চালু করে। তবে দু হাজার বাইশ সালে মার্চে ওই প্রকল্পে অর্থায়ন বন্ধ করে দেয় বিজেপি সরকার। এরপর মাদ্রাসা শিক্ষাকে অসাংবিধানিক আখ্যা দিয়ে একেবারে নিষিদ্ধ করা হলো। অংশুমান সিং রাঠের এক ব্যক্তি ব্যক্তি দায়ের করা মামলায় শুক্রবার মাদ্রাসা নিষিদ্ধের আদেশ দেয় এলাহাবাদ হাইকোর্ট। এ রায়ের মাধ্যমে মূলত উত্তরপ্রদেশে মাদ্রাসা পরিচালনার জন্য করা দু হাজার চার সালে একটি আইন বাতিল করা হয়েছে। রায় বলা হয়েছে, আইন ভারতের সাংবিধানিক ধর্মনিরপেক্ষতার লঙ্ঘন। রায় মাদ্রাসার অধ্যয়নরত শিক্ষার্থীদের প্রচলিত স্কুলে স্থানান্তরের নির্দেশ দিয়েছে আদালত। লোকসভা নির্বাচন সামনে করে চলতি মাসে বিতর্কিত নাগরিক সংশোধনী আইন কার্যকর করা হয়েছে। এই আইনে মুসলিম বাদে প্রতিবেশী দেশগুলো থেকে আসা অন্যান্য সকল ধর্মের মানুষকে নাগরিকত্ব দেওয়ার কথা বলা হয়েছে। এ নিয়ে দেশটির রাজনৈতিক অঙ্গন এখন উত্তপ্ত। এর মধ্যেই এবার দেশটির সবচেয়ে বড় রাজ্য উত্তরপ্রদেশে মুসলমানদের প্রধান শিক্ষা ব্যবস্থা মাদ্রাসা শিক্ষা নিষিদ্ধ করা হলো। রাজ্যে দুই কোটি চল্লিশ লাখ মানুষের এক পঞ্চমাংশই মুসলমান। আগামী এপ্রিল থেকে ভারতে সাধারণ নির্বাচন শুরু হতে যাচ্ছে। বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিজেপি আবারও তৃতীয়বারের মতো ক্ষমতায় আসবে বলে মনে করা হচ্ছে। তবে নির্বাচন আগে এসব রায় মুসলিম ভোটের ওপর প্রভাব ফেলবে বলে মনে করছেন বিশ্লেষকরা। উত্তরপ্রদেশ বিজেপির মুখপাত্র রাকেশ ত্রিপাঠী বলেছেন, এটি মাদ্রাসার বিরুদ্ধে নয় এবং মুসলমান ছাত্রদের শিক্ষা নিয়ে উদ্বিগ্ন। তবে উত্তরপ্রদেশের মাদ্রাসা শিক্ষা বোর্ডের প্রধান ইফতিখার আহমেদ জাভেদ বলেছেন, আদালতের এই আদেশের পর মাদ্রাসাগুলোতে দেওয়া সরকারি অনুদান বন্ধ হয়ে যাবে। ফলে বিপাকে পড়বেন রাজ্যের পঁচিশ হাজার মাদ্রাসার বিশ লাখ সত্তর হাজার শিক্ষার্থী এবং অন্তত দশ হাজার শিক্ষক। সর্বশেষ জানাবো, হিন্দু হয়েও রমজানে রোজা রাখেন, দেখভাল করেন মসজিদ। ধর্মীয় সম্প্রীতির জন্য খ্যাতি রয়েছে ভারতের পশ্চিমবঙ্গের। পূজা হোক আর ঈদ হোক, সব উৎসবে সামিল হন সব সম্প্রদায়। সেই সম্প্রতির উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছে রাজ্যের বসবাসরত বাসারত জেলার একটি হিন্দু পরিবার। স্থানীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদনের মধ্যে হিন্দু ভিটায় গড়ে উঠেছে মসজিদ, আর তার রক্ষণাবেক্ষণ করছে একটি হিন্দু পরিবার। শুধু তাই নয়, যে পরিবারের সদস্য পার্থ সারথী বোস সিয়াম সাধনার মাসে নিয়ম করে রোজা পালন করেন। গত পনেরো বছর ধরেই রমজানে রোজা রেখে আসছেন তিনি। হিন্দু হয়ে কেন তিনি রোজা পালন করেন? জবাবে পার্থ সারথী বলেন, রোজার মাসে আমি যথেষ্ট উপকার পেয়েছি, তাই আমি নিয়ম রেখে রোজা পার রোজা রাখি। তিনি আরো বলেন, দু হাজার নয় সালের আগে মসজিদের সঙ্গে আমার অত সম্পৃক্ততা ছিল না, বাবাই দেখাশোনা করতেন, কিন্তু সেসব রোজার মাসে বন্ধু বান্ধবের সাথে আনন্দ ফুর্তিতে মেতে উঠি। এরপর মদ্য অবস্থায় মাইক থেকে পড়ে ডান হাতটা ভেঙে যায়। হাসপাতালে গেলে চিকিৎসকরা বলে দেন এই হাড় জোড়া লাগবে না। সারা রাত ঘুমাতে পারিনি, মনের মধ্যে অনুশোচনা জাগে। আমি বুঝতে পারছি রমজান মাসে আমি অন্যায় করে ফেলেছি। পরের দিন সকালে মসজিদে যাই। পার্থ সারথী বোস আরো বলেছেন, মসজিদে এসে স্রষ্টার কাছে বলি আমার ভুল হয়ে গেছে, আর কোনোদিন হবে না, আমাকে তুমি শাস্তি দিয়েছ, আমি সেই ছেলে হব যে রমজান মাসে রোজা রাখবে, আর কোনোদিন জীবিত থাকা অবস্থায় রোজা ভাঙবো না, আমার এই হাত জোড়া লাগিয়ে দাও। এই বলে মসজিদের মাটি আমার হাতে লাগাই। এরপর আমার হাত ধীরে ধীরে ঠিক হয়ে যায়, হাড়ও জোড়া লেগে যায়। পার্থ সারথী বলেন, এই মসজিদ আমাকে এমন শিক্ষা দিয়েছে যে এই মাসটা আমাকে ভালো থাকতেই হবে, আর ভালো থাকার উপায় হলো রোজা। সারাদিন রোজা রেখেই সময়টা মসজিদে পড়ে থাকি। এ সময় আমার মনে কোনো শয়তানি আসে না, বাজে চিন্তা পোষণ করতে পারি না, কারণ আমার মনে একটা ভয় ঢুকে গেছে, যদি আবার ভুল করি বা কিছু অন্যায় করি তাহলে আমার আবারও ক্ষতি হবে। এরপর থেকেই রোজা রেখে আসছি। উনিশশো ষাট সালের সম্পত্তি বিনিময় প্রথার মাধ্যমে খুলনার আলকা গ্রাম থেকে পশ্চিমবঙ্গে চলে যান পার্থসারথী দাদা নীরদ কৃষ্ণ বোস। ওঠেন বারাসাতের আট নম্বর ওয়ার্ডে। বাস্তু ভিটাতেই সন্ধান পান এক জীর্ণ মসজিদের। ভারত ছেড়ে খুলনায় চলে আসা মুসলিম পরিবারের কাছে নীরদ জানতে চান বাস্তুতে একটি মসজিদের স্থাপত্য পাওয়া গেছে, কি করা উচিত। বোস পরিবারকে খুলনার বাসিন্দা ওয়াজ উদ্দিন মোড়ল জানিয়ে দেন, এখন সেটা আপনাদের সম্পত্তি, ফলে রাখবেন না ভেঙে দিবেন, সেটা আপনাদের ব্যাপার। কিন্তু ধর্মপ্রাণ বোস পরিবার সিদ্ধান্ত নেয় বাস্তুতে থাকা শতাব্দী প্রাচীন মসজিদটি, এমনটাই জানান পার্থ সারথীর বাবা দীপক কুমার বোস। নীরদ কুমার বোসের ছোট সন্তান দীপক কুমার বোসের বয়স এখন বিরাশি বছর। উনিশশো চুরাশি সাল থেকে স্মৃতিচারণ করে আসেন তিনি। বিনিময় প্রথার মাধ্যমে বারাসাতে বাবা ওই মুসলিম সম্পত্তি কিনেছিলেন। উনিশশো চৌষট্টি সালের ঘটনা। তখন আমি ক্লাস এইট কি নাইনে পড়ি। তখন মসজিদটি ভাঙাচোরা জীর্ণকীর্ণ স্তূপে পরিণত ছিল। চারদিকে ছিল আগাছা এবং সাপদের বাসস্থান। দীপক কুমার জানান, সে আমলে মহল্লার লোকেরা বলেছিলেন মসজিদটাও ভেঙে দাও, কিন্তু বাবার ছিল চরম অমত। তিনি প্রকাশ্যে বলেছিলেন মসজিদ এইরকম আছে সেরকমই থাকবে, যদি আমার সাথে কুলায় মেরামত করব। এরপর গঙ্গা পদ্মা দিয়ে বয়ে গেছে বহু পানি। আমার বাবা ছিলেন নিরেট ধার্মিক, নিজের ধর্মকে ভালোবাসতেন বলে অপরের ধর্মকে চিরকাল শ্রদ্ধা করে গেছেন। দীপক কুমার বোস আরও বলেন, এরপর দেখাশোনা করতেন আমার বড় ভাইরা। দূর দূরান্ত থেকে দু চারজন করে মুসলিম শুক্রবারে নামাজ পড়তে আসতেন। ধীরে ধীরে এই হিন্দু মহল্লায় জনপ্রিয় হয়ে ওঠে মসজিদটি। আমরা নাম দেই আমানতি মসজিদ। একে একে ভাইয়েরা প্রয়াত হন। আমি সকলে ছোট, তাই আমার ওপর পড়ে মসজিদের দায়িত্ব। তিনি বলেন, আমার এমন ভাগ্য যে ভাইদের মধ্যে ভাগ বাটোয়ারায় তিনি জমি ভাগ আমার উপর পড়ে, অন্য ভাইদের মধ্যে পড়লে কে কি করতো জানি না, কিন্তু আমি জীবিত থাকতে এই জমি কোনোদিন আর হস্তান্তর হবে না। আক্ষেপের সুরে বলেন, দুঃখ লাগে চারদিকে শুধু এখন বিভাজন।